Hello বন্ধুরা, দেখো আজকে সন্ধ্যেবেলা রবিবারের দিন একটু সেজেগুজে রেডি হয়ে গেছি, একটুখানি বাইরে যাব, একটু ছোটোখাটো ঘুরতে যাব। মেয়ে যাচ্ছে না, মেয়ে বাড়িতেই আছে। আর হঠাৎ করেই ঠিক হলো বাইরে যাব। তো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি বাইরে হঠাৎ করে কেন গেলাম। একটু আনন্দও হচ্ছে, আনন্দটা কী কারণে সেটার জন্য ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝবে আমি বাইরে কী করতে গেলাম হঠাৎ করে। রবিবার হিসাবে এমনি ফাঁকাই আছে বলো, ঠান্ডা পড়েছে না, ঠান্ডাতে সবাই জমে যাচ্ছে, ভালোই ঠান্ডা লাগছে। নেমে গেলাম, গাড়ি রেখে দিয়েছি, এবার হাঁটতে হাঁটতে কাঁচরাপাড়ায় আসলে কি হবে, এত লোক।
টাকা মাত্র 4999 টাকায় কেনাকাটা করলে পেয়ে যাচ্ছেন 11,000 টাকা মূল্যের ভিআইপি বেসিন হাত ট্রলি ব্যাগটি মাত্র 1899 টাকায়।
দেখো এবার আমি মলে গিয়ে একটা জ্যাকেট পরে নিয়েছিলাম, কিন্তু জ্যাকেটের কালারটা এত সুন্দর লাগছিল, কিন্তু আমার হচ্ছিল না। আমরা ভেবেছিলাম আমি আর তোমাদের দাদা দুজন একই কালারের জ্যাকেট নেব, কিন্তু ওর তো হয়ে গেল, আমার ওর হলো না সাইজে। কি করা যাবে? এবার ওখান থেকে বেরিয়ে আবার আমরা আর একটা মলে চলে গেলাম।
জীবনে আমার মনে হয় আগে কেনা হলো।
হ্যাঁ সস্তা
এই জ্যাকেট পরলে মোটামুটি লাগবে।
হয়ে গেল আমাদের মার্কেটিং, আমারটা নিয়ে নিয়েছি আর আমার দাদারটাও নিয়ে নিয়েছি। এবার যাব বাড়ির দিকে, বাড়ির দিকে যাবো। চলো দেখি যাওয়া যায় কি। তালা দিয়ে রেখেছো? চলে এসেছি, এই যে
আজকে কমপ্লিট করেই এসেছি, বাবারটা হয়নি। এ না মা, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
তোমার তিনটে প্লেটে।
তিনটে প্লেটে ঝপঝপ করে একটু রেডি করে নাও, আমার একটু এমার্জেন্সি আছে। বাড়ি চলে আসলাম, তোমরা তো দেখতেই পেলে, বাড়ি এসে মেয়ের হাতে দিয়ে দিয়েছি আর কি আনলাম, আর এখন বসে খাবো। মেয়ে রেডি করে নিচ্ছে এখন।
তোমার জন্য পারছি না।
শশা দিয়েছিস শোনা?
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, চাউমিন এনেছি, চাউমিন নিয়ে আসলাম বাড়িতে, সবাই মিলে বসে খাবো। আমার মেয়ে তো খুব খুশি, তাই না মা? আমার পরামর্শ করেছে মা? আচ্ছা, চাউমিনটা খেয়ে নি। আর কি কিনলাম তোমাদের সব দেখাচ্ছি, দাঁড়াও আগে চাউমিনটা খেয়ে নি, তারপরে পরে পরে দেখাবো। হ্যাঁ, তোমরা কমেন্টস করে কিন্তু বলবে কেমন লাগছে আমাদেরকে। দেখো আমরা এই দেখো তোমার দাদার জন্য এই জ্যাকেটটা কিনেছি, আগে পরে নিক, এখন পরছে দেখো, পরে নিক, তারপরেই তোমরা বলবে কমেন্টস করে কেমন লাগছে ফাইনাল লুকটা। একটু হেঁটে দেখাও, কি গো, একটু হেঁটে দেখাও। একটু স্মার্ট ভাবে হাঁটো।
হ্যাঁ, স্মার্ট কি করে আসে?
একটু টুপিটা মাথায় দিয়ে দাও।
হ্যাঁ, এটা বলতে পারো।
এইবার মনে হচ্ছে তুমি পাহাড়ে যাবে। পাহাড়ি এলাকায় চলে এসেছি আমরা। এবার আমি করবো বন্ধুরা। কতগুলো কেনার পর তোমরা তো দেখলেই, কতগুলো কেনার পর বলছি, কতগুলো গায়ে ট্রায়াল দেওয়ার পর একলা সেটা হলো। আমি এতই কি মোটা বলো তো, আমার গায়ে কিছুই হচ্ছিল না, লাস্টে এইটা নিলাম। কেমন লাগছে তাও পরে নি, তারপরে তোমরা কমেন্টস করে বলো। এখন একটু বন্ধ কর, স্টপ। বলছিস ভয় লাগে, নতুন জিনিস তো ফট করে ছিঁড়ে যায় কিছু। এটা ঢুকিয়ে নি গলায়। দেখো বলো তো কেমন লাগছে আমার,
তুমিও একটু হেঁটে দেখিয়ে দাও।
কি মজা আমার নতুন জ্যাকেট। আমরা কেন এই জ্যাকেট গুলো কিনলাম সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো আমাদের একসাথে কেমন লাগছে? আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, এখন বলবো না, সারপ্রাইজ। যখন মলে গেছিলাম তখন মেয়েরটা যে নিয়েছি সেটা তোমাদের দেখানো হয়নি, তা মেয়েকেও বলিনি যে ওর জন্য জ্যাকেট এনেছি, ওরটা লুকিয়ে রেখেছিলাম। মুখটা তো এইটুখানি হয়ে গেছিল যে বাবা মা জ্যাকেট কিনেছে আমাকে এনে দেয়নি, তাই এখন আবার পরিয়ে ওকে ওই করে দিলাম।
তবে মোটামুটি।
মোটা মনে হয় একটু নরম হয়ে গেছে।
আমার মেয়ে এখন জ্যাকেট পরছে দেখো। আজকে সবার জন্যই শপিং করেছি, মেয়েকে একটু সারপ্রাইজ দিয়েছিলাম যে ওর জন্য কিছু কিনিনি, সবার লাস্টে বের করলাম। আটকা বাবা, চেন আটকা।
আস্তে আস্তে করো। টুপি পরো মা। আমার পছন্দ হয়েছে মা?
বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওটা দেখলেই, আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস করে জানিও।
আমরা ঘুরতে যাচ্ছি তো, একটু হেঁটে দেখাও।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।